আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সত্তরটি কবিরা গুনাহ, তার মধ্যে এক নম্বর থেকে একুশ নম্বর কবিরা গুনাহ। এক নম্বর কবিরা গুনাহ আল্লাহর সাথে শরিক করা। দুই নম্বর কবিরা গুনাহ মানুষ হত্যা করা। তিন নম্বর কবিরা গুনাহ জাদুটোনা করা। চার নম্বর কবিরা গুনাহ নামাজে অবহেলা করা। পাঁচ নম্বর কবিরা গুনাহ জাকাত না দেয়া। ছয় নম্বর কবিরা গুনাহ বিনা কারণে রমজানের রোজা ভঙ্গ করা। সাত নম্বর কবিরা গুনাহ সমর্থ থাকার সত্ত্বেও হজ না করা। আট নম্বর কবিরা গুনাহ পিতামাতার অবাধ্য হওয়া। নয় নম্বর কবিরা গুনাহ রক্তের সম্পর্কীয় আত্মীয়তা ছিন্ন করা। দশ নম্বর কবিরা গুনাহ জেনা ব্যভিচার করা। এগারো নম্বর কবিরা গুনাহ লাওয়াতাত বা সমকামিতা করা। বারো নম্বর কবিরা গুনাহ সুদ খাওয়া, সুদের টাকা আদান প্রদান করা। তেরো নম্বর কবিরা গুনাহ ইয়াতিমের মাল আত্মসাৎ করা এবং তাদের উপর জুলুম করা। চোদ্দ নম্বর কবিরা গুনাহ আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ করা। পনেরো নম্বর কবিরা গুনাহ ধর্মযুদ্ধের ময়দান থেকে পালায়ন করা। ষোলো নম্বর কবিরা গুনাহ শাসক কর্তৃক জনগণের উপর জুলুম করা। সতেরো নম্বর কবিরা গুনাহ অহংকার করা। আঠারো নম্বর কবিরা গুনাহ মিথ্যা সাক্ষ্য দেয়া। উনিশ নম্বর কবিরা গুনাহ মদ পান করা। বিশ নম্বর কবিরা গুনাহ জুয়া খেলা। একুশ নম্বর কবিরা গুনাহ অন্যায়ভাবে কারো প্রতি ব্যভিচারের অপবাদ দেয়া।